বন্ধুরা, পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা, এসএসকে এমএসকে এবং সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত রাজ্যের প্রায় 1 লক্ষ প্লাস কর্মচারী যারা বর্তমানে অপেক্ষায় রয়েছেন যে রাজ্য সরকার কবে তাদের ভাতা বৃদ্ধির ফাইল প্রকাশ করবে বা জিও আকারে রিলিজ করবে। এখনও পর্যন্ত আপনারা সকলেই জানেন পুজোর আগে ভাতা বৃদ্ধির বা জিও প্রকাশের কোনো সম্ভাবনা নেই। কিন্তু রাজ্যের সমস্ত সংগঠনগুলো আবার নতুন করে অ্যাক্টিভ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে আগামী 9ই অক্টোবর নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আর এই নবান্ন অভিযানের ডাক দেওয়ার পরেই আমরা দেখতে পাচ্ছি রাজ্যের শাসকপন্থী সংগঠনের ঘুম ভেঙেছে। একাধারে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আপনারা দেখেছেন প্রায় 5 বছর আগের সুপার পপুলার নেতা মহিদুল ইসলাম শেখ, তিনিও আবার নতুন করে জেগে উঠেছেন। তিনি এই জাস্ট 2-4 দিন আগে তার যে টিম, তার যে লবি, সেগুলোকে নিয়ে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে বৈঠক করেছেন, দেখা করেছেন, দাবি জানিয়েছেন এবং নতুন করে তিনি মাঠে নেমেছেন। অনেকে তার মাঠে নামাটা, অর্থাৎ এই চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য পুনরায় যে তিনি কামব্যাক করেছেন, এটাকে অনেকে পজিটিভলি দেখছেন, আবার অনেকে বলছেন যে না, শুধুমাত্র নিজের স্বার্থে, যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, তাই মহিদুল ইসলাম আবার মার্কেটে দেখা দিচ্ছে। একাধারে রাজ্যের শাসকপন্থী সংগঠন আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই রাজ্য কমিটির ঘোষণা করেছেন ব্রাত্য বসু মহাশয়, এবং তার সঙ্গে এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় খবর, গতকাল রাজ্যের শিক্ষক নেতা স্বপন মণ্ডল মহাশয় একটা বার্তা সোশ্যাল মিডিয়াতে এক চ্যানেলের সাক্ষাৎকারে তিনি বলেছেন যে সমগ্র শিক্ষার এই যে ফাইল, ভাতা বৃদ্ধির ফাইল, যে ফাইল নিয়ে এতদিন ধরে গল্প চলছে, সেই ফাইল নাকি মুখ্যমন্ত্রী অনুমোদন করেননি, রিজেক্ট করে দিয়েছেন। আমরা যদিও এই খবরের আসল সত্যতা, এক্স্যাক্টলি রিপোর্ট আজকে সকালবেলার প্রতিবেদনে আমরা ডিটেলসে জানিয়েছি। স্ক্রিনে এই মুহূর্তে সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, কারণ নবান্নের 100% অফিসিয়াল এবং রিয়েল আপডেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং এই ভিডিও দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে বাস্তব স্ট্যাটাস কী রয়েছে। তো যারা যারা হতাশ হয়েছেন, আবারও আপনাদের জানাচ্ছি, যারা যারা স্বপন মণ্ডল মহাশয়ের সেই বক্তব্য শোনার পর নার্ভাস হচ্ছেন যে ফাইল কি সত্যি সত্যি মুখ্যমন্ত্রী অনুমোদন দেননি বা রিজেক্ট করেছেন, বন্ধুরা মোটেও সেটা নয়, মোটেও তা নয়। ফাইল ফাইলের জায়গাতেই রয়েছে, যে স্ট্যাটাস আগে ছিল এখনও তাই রয়েছে, কোনো হেলদোল নেই। রাজ্যের শাসকপন্থী সংগঠন কাজ করছে ফাইল যাতে দ্রুত রিলিজ হয়। প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা ডক্টর আব্দুল সালাম তিনিও চেষ্টা করে যাচ্ছেন তার মতো। এবং আমরা বঞ্চিত ফোরাম, সমগ্র শিক্ষার এই মুহূর্তে সবচেয়ে বড় শিক্ষক সংগঠন, যে ফোরামের মধ্যে প্রায় বহু সংগঠন রয়েছে, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, সমস্ত ইউনিট, সমস্ত সেক্টরের নেতারা এই যৌথ ফোরামের মধ্যে রয়েছে, এই জয়েন্ট ফোরামের মধ্যে রয়েছে। এবং তারা একটা লাস্ট আলটিমেটাম দিয়েছেন রাজ্য সরকারকে, হয় অবিলম্বে পুজোর আগে ভাতা বৃদ্ধি করুন, আদারওয়াইজ আমরা 9 তারিখে নবান্ন অভিযান করব। বন্ধুরা, আজকে এই নবান্ন অভিযান নিয়েই আজকের আমাদের টোটাল আলোচনা। দেখুন, পুরো যে বিষয়টা, আগামী 9ই অক্টোবর দুর্গাপূজার একদম শেষ মুহূর্তে হচ্ছে। শেষ মুহূর্তের প্রোগ্রাম, অলরেডি সকলের স্কুল ছুটি, স্কুলের দিক থেকে কোনো চাপ নেই। চাপ একটাই, সেটা হচ্ছে এই কর্মসূচি, আন্দোলনে আসার মানসিকতা। শিক্ষক শিক্ষিকা তথা সমগ্র শিক্ষার কর্মচারী এবং ইনক্লুড এসএসকে এমএসকে যদি সার্বিকভাবে এই কর্মসূচি সফল করতে হয়, তাহলে সকলকে একসঙ্গে বেরিয়ে আসতে হবে বাড়ি থেকে। আর আপনারা সকলেই জানেন, বিকাশ ভবন কর্মসূচি বা রাজ্যের আদার্স কোনো জায়গার কর্মসূচির সঙ্গে নবান্ন অভিযানের অনেকটা পার্থক্য রয়েছে। কারণ নবান্ন অভিযান আপনারা দেখেছেন, লাস্ট যে নবান্ন অভিযান হয়েছিল আরজিকর ইস্যুতে, অভয়াকাণ্ডে লাস্ট যে নবান্ন অভিযান, তাছাড়াও লাস্ট ইয়ার ছাত্র যুব সমাজের পক্ষ থেকে একটা নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, উইদাউট ব্যানার, উইদাউট সংগঠন, শুধুমাত্র পশ্চিমবাংলার ছাত্র যুব সমাজের নাম করে, নাম নিয়ে একটা প্রোগ্রাম করা হয়েছিল। সেখানেও আপনারা দেখেছিলেন বহু মানুষের সমাগম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে পার্টিসিপেট করেছিল, কিন্তু রাজ্য সরকারকে দমাতে পারেনি। রাজ্য সরকারের যে জলকামান বা যে প্রাচীর, সেটাকে টপকাতে পারেনি। কিন্তু হ্যাঁ, রাজ্যের কাছে বার্তাটা গিয়েছিল, মেসেজটা পৌঁছেছিল। তো এই নবান্ন অভিযানের টার্গেটও একটাই, সেটা হচ্ছে নবান্ন দখল করা নয়, শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া যে শিক্ষকরা আর টানতে পারছে না, যে টাকা আপনি পারিশ্রমিক দিচ্ছেন সেটা আর কোনোভাবেই শিক্ষকরা টলারেট করতে পারছে না, অবিলম্বে বেতন বৃদ্ধি করুন। যদি বেতন বৃদ্ধি করার কোনো কনসেপ্ট রয়েছে, ফাইল রয়েছে বা রাজ্য সরকারের সদিচ্ছা রয়েছে, তাহলে টালবাহানা যাতে না হয়, বেশি দিন যাতে দীর্ঘায়িত না হয়, ইমিডিয়েট যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে একটা স্পষ্ট বার্তা আসে। আর একটা বড় ধরনের কর্মসূচি পারে বন্ধুরা রাজ্য সরকারের একদম ভেতর থেকে সঠিক বার্তাটি নিয়ে আসতে। কারণ যদি এই ধরনের কোনো কর্মসূচি হয়, শিক্ষামন্ত্রীর বাইট অবশ্যই আসবে, প্রকাশ্যে স্টেটমেন্ট আসবেই সাংবাদিকদের কাছে, বা রাজ্যের টপ লিডিং মেনস্ট্রিম মিডিয়ার সাংবাদিকরাও শিক্ষামন্ত্রীকে ধরবে। প্রেস কনফারেন্স যদি হয় তৃণমূল ভবন থেকে, সেখানেও যদি বড় ধরনের কর্মসূচি হয়, এই প্রশ্ন ফেস করতেই হবে তৃণমূলকে। আর এই প্রশ্ন যদি ফেস করতে হয় তাহলে তার একটা সঠিক উত্তর তাদেরকে দিতেই হবে। এই যে গল্প আপনারা এতদিন ধরে শুনছেন ফাইলের বা সমস্ত সংগঠনের নেতাদের কাছে, তার আসল বাস্তবতা কি সেটাও কিন্তু এই নবান্ন অভিযান যদি সাকসেসফুল হয় তাহলে সেটাও ক্লিয়ার হয়ে যাবে, জানা যাবে আসল রিপোর্টিং। কিন্তু বিষয় হচ্ছে যা অবস্থা, যা সিচুয়েশন এবং শিক্ষকদের যা মানসিকতা, এবং আমরা লাস্ট 5 বছর এই কন্ট্রাকচুয়াল শিক্ষাক্ষেত্রে কর্মচারীদের যে বিভিন্ন আন্দোলনে আমরা যে গ্রাফ দেখেছি, তাতে রাস্তায় নামার মানসিকতা খুব কম বন্ধুরা। এবার দেখার বিষয় আগামী 9ই অক্টোবর শিক্ষকরা আদৌ রাস্তায় নামেন নাকি সেদিনও টেলিফোন নিয়ে ইউটিউবে শুধুমাত্র লাইভ ভিডিও দেখার জন্য বাড়িতে বসে থাকেন। তবে আমাদের কাছে যা রিপোর্ট, এমনি নর্মাল কর্মসূচিতে 1,500 থেকে 2,000 হয়, এখানে হয়তো খুব জোর 4,000 থেকে 5,000 বা ম্যাক্সিমাম হয়তো 10,000 হবে। এবার বুঝতেই পারছেন 10,000-এ নবান্ন অভিযান হয় না, 10,000-এ কোনো দৃষ্টি আকর্ষণ হয় না। পুরো কর্মসূচি যদি সফল করতে হয় রাজ্যের 1 লক্ষ কর্মচারীকে রাস্তায় নামতে হবে, অ্যাটলিস্ট 50%, 50,000ও যদি রাস্তায় নামে কর্মসূচি সফল হবে। আর যদি ওই 5 থেকে 10,000 হয় তাহলে জাস্ট বুঝতেই পারছেন, সমুদ্রে এক বালতি জল তার গুরুত্ব কতটা রয়েছে সেটা আশা করি আপনাদের সকলের জানা। তো বন্ধুরা, দেখার বিষয় পুজোর আগে রাজ্য সরকার শেষ মুহূর্ত পর্যন্ত কিছু ঘোষণা করছে কি করছে না, এবং যদি ঘোষণা না হয় এই নবান্ন অভিযানে শিক্ষক শিক্ষিকারা আদৌ রাস্তায় পা মেলাবেন কি মেলাবেন না, আমাদের নজর থাকবে। 9 অক্টোবর আমাদের ফুল কভারেজ লাইভ টেলিকাস্ট করবো আমরা, বাকিটা সময় বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।